এখানে আরেকটা মোটা প্রশ্ন হচ্ছে, ওরা এসে বলবে, আচ্ছা, হাত বাঁধার, বুকের উপরে হাত বাঁধার যদি শক্তিশালী কোনো প্রমাণ না থাকে, তাহলে তোমাদের মহিলারা বুকের উপরে হাত বাঁধে কেন? বলে কি বলে না? বলে না? এটা কিন্তু এই প্রশ্নটা করে খুব খুশি হয়ে যায়, একখান প্রশ্ন করছি, ইমাম আবু হানিফা কবর থেকে উঠে আসলেও আমার প্রশ্নের জবাব দিতে পারবে না, এরকম ভাব ধরে কি ধরে না? আচ্ছা, আজকে যেহেতু সময় নাই, আমি মোটা কথা বলি। আমাদের দলিল কি দুইটা না চারটা? দলিল কয়টা? ওই আগে যে আসছিলাম সেখানে কসম করে বলছিলাম যে কোনো মায়ের সন্তান যদি স্রেফ দুই রাকাত নামাজ চার দলিল ছাড়া, অর্থাৎ ইজমার কিয়াস ছাড়া যদি প্রমাণ করে দিতে পারে, ওই চ্যালেঞ্জ আমার এখনো আছে ইনশাআল্লাহ। কারণ ইমাম আবু হানিফা আমারে মাযহাব মানার জন্য ঠিকাদারি দেয়, মাসে মাসে বেতন দেয়, জমিন একখান লিখে দিছে, গুলশানে তো একটা প্লট লিখে দিছে ইমাম আবু হানিফা যে মাযহাব মাযহাব বলে চিল্লানোর জন্য দিছে। আমার মাযহাবের কথা কেন বলি? আরে ভাই, মাযহাব ছাড়া তো আমি দুই রাকাত নামাজ পড়তে পারি। ওখানে প্রমাণ দিয়েছিলাম, মনে আছে? যে চার দলিল ছাড়া কি করা যায় না, দুই রাকাত নামাজ পড়া। তো যেহেতু আমার নামাজ পড়তে হবে, আর নামাজ পড়ার জন্য ইজমা কিয়াস যেগুলো মাযহাবের বিষয়, ওই মাযহাব ছাড়া যেহেতু আমি দুই রাকাত নামাজ পড়তে পারি না, এই জন্য আমি মজবুর। আমি কি? অপারগ। অপারগ হয়ে মাযহাব মানি। আমাকে আমি বাধ্য মাযহাব মানতে। যদি আমাকে কোনো মায়ের সন্তান এখনো দুই রাকাত নামাজ কোরআন আর হাদিসের বাহ্যিক শব্দ দিয়ে দেখিয়ে দিতে পারে, মাযহাব মানার আমার কোনো দরকার আছে? আছে? কে ইমাম আবু হানিফা আল্লাহ এবং নবীর কথার মানে বিরুদ্ধে? আমরা তো পরিষ্কার ভাষায় বলি, একদিকে একজন আবু হানিফা না, লক্ষ কোটি ইমাম আবু হানিফা, হাজার কোটি ইমাম আবু হানিফা, লাখো কোটি ইমাম আবু হানিফার বক্তব্য যদি এক পাশে হয়, আর আমাদের প্রিয় নবী, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এক পাশে হয়, তাহলে আমি ওই লক্ষ কোটি, হাজার কোটি ইমাম আবু হানিফার বক্তব্যকে নিক্ষিপ্ত করে দিয়ে আমি বলবো, আমার প্রিয় নবীর কথা আমার গলার মালা। কে ইমাম আবু হানিফা? Who is Imam Abu Hanifa? ইমাম আবু হানিফাকে মানা আমার কোনো দরকার আছে? কিন্তু আমি কেন মানি? যেহেতু দুই রাকাত নামাজ পড়াও সম্ভব। পুরা জিন্দিগি তো বহু দূরের মাসালা, বহু দূরের মাসালা। তাহলে বুকের উপরে হাত, ও, যেটা বলতেছিলাম, এই প্রশ্নের জবাব দিয়ে শেষ করে দেবো, সব কথা আজকে বলা যাবে না, সব মাসালা। যে আমাদের মহিলারা বুকের উপরে হাত বাঁধে কেন?
আমরা বলি বুকের উপরে হাত বাঁধা জয়ীফ, তাহলে কিভাবে বাঁধে? আমরা তো পরিষ্কার ভাষায় বলি। আমরা কি কোনোদিন এই কথা বলছি দলিল আমাদের দুইটা? দলিল দুইটা বলছি? আহলে কোরআন দল বলে দলিল একটা, দলিল কয়টা? তো আহলে কোরআন দল যখন দলিল একটা বলে, তখন আমরা তাকে গিয়ে বলতে পারি, হে আহলে কোরআন, তুমি তো দলিল মানো একটা, তো আমাকে তুমি রুকুর তাসবিহটা একটু কোরআন থেকে দেখায় দাও। প্রশ্ন করতে পারি না? কারণ সে বলে কোরআন পূর্ণাঙ্গ, আহলে কোরআন নামও পূর্ণাঙ্গ, কোরআনের মধ্যেই সব কিছু বাহ্যিক শব্দে আছে। তখন আমি ওই দাবিদার যে তার দলিলকে সীমাবদ্ধ করে ফেলেছে, ওই সীমাবদ্ধকারী ব্যক্তিকে বলতে পারি, তোমার সীমাবদ্ধকৃত দলিল থেকে এই মাসআলার সমাধান বের করে দাও। এইভাবে বললে প্রশ্নটা যৌক্তিক হবে না? কিন্তু যেই ব্যক্তি কোরআন এবং হাদিস মানে এই দাবি করে এবং কোরআন এবং হাদিসকে তার দলিল মানে, তাকে গিয়ে বললাম যে তুমি শুধুমাত্র কোরআন থেকে সেজদার তাসবিহ দেখাও, ন্যায্য হবে না অন্যায্য হবে? এটা ভুল হবে না? ঠিক তেমনি ভাবে আমরা তো লামাযহাবি কথিত আহলে হাদিসদের বলতে পারি, বাপজান, তুই তো কোরআন মানিস আর সহিহ হাদিস মানিস, ব্যক্তির মতামতকে মানিস না, বকওয়াস করে বেড়াস যে আহলে হাদিস কা দো উসুল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ মানি, নবী মানি, ব্যক্তির মতামত গ্রহণযোগ্য না। এই ডায়লগ দেয় কি দেয় না? তো তুমি যেহেতু কোরআন মানো আর সহিহ হাদিস মানো, ব্যক্তির মতামতকে তুমি মানো না, তো বাপজান, তোমাদের ইমাম সাহেব জোরে তাকবীর দেয়, মুসল্লি আস্তে তাকবীর দেয়, এই মতের সপক্ষে কোরআন এবং সহিহ হাদিস থেকে একটা নস দেখা দাও। এই প্রশ্ন করতে পারি কি পারি না? তো লা মাযহাবিরা বলতেছে আহলে হাদিসদের উসুল দুইটা, মূলনীতি কয়টা? তো যে তার দলিলকে সীমাবদ্ধ করে ফেললো, তাকে আমরা বলতে পারি, বাপজান, তোর দলিল তো দুইটা, আর এই দলিল দিয়ে তো তুই নামাজ পড়তে চাস, আর নামাজটা তো পূর্ণাঙ্গ পড়তে হবে, আর আমরা তো পূর্ণাঙ্গ দ্বীনওয়ালা নবীর উম্মত। আধা দ্বীনওয়ালা নবীর উম্মত না পূর্ণাঙ্গ? পূর্ণাঙ্গ দ্বীনওয়ালা নবীর উম্মত যেহেতু, তো দুই রাকাত নামাজ তো পড়তে হবে। তো বাপজান, তুই যে ইমামের পিছনে আস্তে তাকবীর বলিস আর তোর ইমাম যে জোরে বলে, এই মাসআলার সপক্ষে সহি হাদিস লাগবে না বাবা, একটা দুর্বল হাদিস দেখা। এই প্রশ্ন করতে পারি না? আমরা আস্তে আমিন বললে ফিসে ফিসে বক বক করে আর ওয়াসওয়াসা দেয়, আমাদের নামাজ নাকি সুন্নত অনুযায়ী হয় না। আমরা আস্তে আমিন বললে যদি আমাদের নামাজ দুর্বল হয়, সুন্নত অনুযায়ী না হয়, তাহলে তুমি যে সারা জিন্দেগি তোমাদের সমস্ত মসজিদে আস্তে আস্তে তাকবীর তোমাদের মুসল্লিরা দিয়ে বেড়ায়, এর সপক্ষে একটা সহি হাদিস লাগবে না, জয়ীফ হাদিস দেখা।
এই প্রশ্ন করতে পারি না? কিন্তু লা মাযহাবি কথিত আহলে হাদিসরা কি আমাদের এই কথা বলতে পারে যে এই মাসআলার সমাধান শুধুমাত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে দেখাও? এই প্রশ্ন করতে পারে? কারণ আমরা কি বলছি আমার দলিল দুইটা? এই কথা বলেছি? এই কথা বলেছি? দলিল কয়টা বলেছি? চারটা না? তো আমরা যেহেতু চার দলিল মানি, আমরা প্রথমে কোরআন থেকে মাসআলা দেখি, যদি কোরআনে না থাকে আমরা হাদিস থেকে মাসআলা দেখি, যদি হাদিসে না থাকে তাহলে এজমা থেকে দেখি। কোত্থেকে দেখি? কোত্থেকে দেখি? আরেকবার আসবো ইনশাআল্লাহ, সিএনবি কোথায় যেন, সিএনবি ঘাট, আগামী মাসের 12 তারিখে। ওই সময় চার দলিল এবং এর ব্যাখ্যা, মাযহাবের ব্যাখ্যা আমি বলবো। আজকে যদি সংক্ষেপে বলতেছি, তাহলে 3 নম্বরে ইজমা, 3 নম্বরে কি? ইজমাতে না পাইলে কিয়াস। তাহলে আমাদের চারটা দলিল দিয়ে আমাদের দিন পূর্ণাঙ্গ হয়েছে। তো আমরা দেখি বুকের উপরে হাত বাঁধার মহিলাদের এই দলিল না কোরআনে আছে, আমরা তাকিয়ে দেখি না হাদিসে আছে। তখন আমরা 4 নম্বরের দলিলের দিকে গিয়েছি, আসসিআয়া, আব্দুল হাই আল-লখনবী রহমতুল্লাহ আলাইহি, আসসিআয়া গ্রন্থের 2 নম্বর খণ্ডের 100, আসসিআয়া গ্রন্থের 2 নম্বর খণ্ডের 156 নম্বর পৃষ্ঠায় আব্দুল হাই আল-লখনবী রহমতুল্লাহ আলাইহি ইজমা নকল করেছেন যে বুকের উপরে মহিলা হাত বাঁধবে, এইটি সাহাবীদের জমানা থেকে নিয়ে, তাবেঈদের জমানা থেকে নিয়ে, তাবে তাবেঈদের জমানা থেকে নিয়ে উম্মতে মুসলিমার সর্বসম্মত আমল। তাহলে এই মাসআলার সমাধান আমরা কোরআন থেকেই দেখাবো, এর জন্য আমরা বাধ্য? হাদিস থেকে দেখাবো বাধ্য। তাহলে আমাদের 4 নম্বর দলিল দিয়ে, এই 3 নম্বর দলিল দিয়ে এই মাসআলা প্রমাণিত। আমাদের দিন পূর্ণাঙ্গ আধা, আমাদের দিন পূর্ণাঙ্গ আধা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পূর্ণাঙ্গ দিন।